খগেন মুর্মুকে রক্তাক্ত করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
সর্বত্র আজকে থেকে শুরু হলো, লাগাতার এই আন্দোলন চলবে, এই সংগ্রাম চলবে। সবাইকে আন্তরিক
উত্তরবঙ্গে ত্রাণ সামগ্রী বিলি করতে গিয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন বিজেপির সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। এই অভিযোগ তুলে ঘটনার প্রতিবাদে সোমবার বিকেলে রানাঘাটে 12 নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। সূত্রের খবর, গত কয়েকদিনের প্রবল বৃষ্টিতে লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। অভিযোগ, সোমবার রাজ্য বিজেপির উদ্যোগে সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ বিপর্যস্ত মানুষের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে উত্তরবঙ্গে গেলে তাদের ওপর আক্রমণ করে দুষ্কৃতীরা। ঘটনায় গুরুতর আহত হয়েছেন সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। আর এরপরই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই আক্রমণ চালিয়েছে অভিযোগ তুলে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সোমবার আনুমানিক বিকেল 5টা 30 মিনিট নাগাদ রানাঘাট কলেজ সংলগ্ন এলাকায় 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন বিজেপির নেতাকর্মীরা। চলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন। ঘটনায় সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। পরে ঘটনাস্থলে রানাঘাট থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিনের এই বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার ও রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়।
হঠাৎ করে অতিবৃষ্টিতে উত্তরবঙ্গে যে মানুষ বিপর্যস্ত, তাদের ত্রাণ নিয়ে রাজ্য সভাপতির নেতৃত্বে আমাদের সাংসদ বিধায়করা গেছিলেন। সেই ত্রাণ পরিষেবা দিতে গিয়ে জেহাদি বাহিনী, সেই কাশ্মীরের পাথরছোড়া বাহিনী অতর্কিতে আক্রমণ করে, আর সেই আক্রমণে প্রচণ্ড রক্তাক্ত, তার প্রাণের সংশয় দেখা দিয়েছে আমাদের বাংলার যে হুইপ পার্লামেন্টারি খগেন মুর্মু, মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, গল গল করে রক্ত পড়ছে, এই অবস্থা, কিন্তু তার প্রাণ সংশয়। তাই আমরা চিন্তিত আছি, মর্মাহত। একটা গণতান্ত্রিক রাজত্বে মমতা ব্যানার্জির ইশারায় এগুলো হচ্ছে। তিনি একদিকে কার্নিভালে মেতে আছেন, নাচ গান করছেন ভাঙা গলায়, তিনি দেখাচ্ছেন উনি সব জানেন, সব ভাষা জানেন, গান জানেন, বাজনা জানেন, নাটক জানেন, অনেক কিছু জানেন, কিন্তু বাংলার যে মূল দায়িত্ব মুখ্যমন্ত্রীর, তিনি শাসন ত্রাণের ব্যবস্থা করুক। আজকে মোদিজি এবং কেন্দ্র সরকার সেখানে তার স্পেশাল টিম নিয়ে মানুষকে উদ্ধার করছে আর উনি গান করছেন। এ কাহিনী সেই নিরোর কাহিনীর মতো হচ্ছে। তাই আমরা যে ঘটনা ঘটেছে অগণতান্ত্রিক, যেভাবে অত্যাচার নেমে এসছে, এটা কোনো ইতিহাসে এরকম দুর্ঘটনা ঘটেনি। আর সেই ঘটনার প্রতিবাদ করে আমরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করলাম। আগামীকাল একই বিক্ষোভ চলবে 11টা থেকে, জায়গাতেই চলবে, সব জেলায়, মণ্ডলে, জেলায় ব্যাপী চলবে।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।